স্বর্ণদীপ তোমার গালেও দিই।
ঘড়িতে কটা বাজে এখন?
কটা বাজে?
2:20।
বাবা, একটা ঘন্টা এদিক ওদিক হয়ে গেল।
এক ঘন্টা এদিক ওদিক করে তারপর এসে একই হোটেলেই থাকলাম, কিন্তু একটু গোলমাল হয়ে গেছে পুরো ব্যাপারটা।
হ্যাঁ খুব কেলা হয়ে
AC non AC, AC non AC, এটা নিয়ে একটা সমস্যা হলো।
এই তো ভাত, মাছ মাছ দিয়ে ভাত, এই তো মাছ দেখো।
শেষে এসিতেই থাকছি। রুমটাও খুব বড়, একটা আমাদের এটা রুম, আর একটা ওদিকে জগদীশের রুম, আর একটা আছে আলাদা ওপারে।
অন্য লেবুটা
গোলমালের জন্য 1-1.5 ঘন্টা দেরি হয়ে গেল। বাচ্চাদের জন্য মাছ ভাত এনে দিয়েছি,
ফাইনালি ঠিকঠাক আছে এখন।
হ্যাঁ অসুবিধা নেই আপাতত।
ও স্বর্ণদীপ না মাছ ভাজা আর নাও, মামা মাছ দে। স্বর্ণদীপ সোনা ছেলে না খাবে না।
ওর মানা খাওয়ালে মনে হয় খাবে না, মামা মাসে খাইয়ে দেবে।
এখন প্রিয়াঙ্কা স্নান করছি,
আচ্ছা আচ্ছা, করে করে নি।
তো ভালো লাগছে বেশ। আর ওপরে গিয়ে আমি কেঁদে ফেলেছিলাম, মানে রুমগুলো এসি ছিল না, এসির দরকার নেই, কিন্তু ঘরগুলো যদি একটু ভালো হতো এরকম না, আমার ভালো লাগে ঘরগুলো, পছন্দই হয়নি।
গরম, খুব গরম ছিল কি মোটা চলে যেত মনে হয়। তুমি ঘর পছন্দ হয়নি সেটা আমি জানি, আমার এসি তো দরকার লাগার কথা নয়, আমি সেই হিসেবেই তো বলেছি যে এসি লাগবে না।
না আমারও দরকার নেই, কিন্তু আমি ছেলেও পর্যন্ত মন খারাপ করেছে, বলে কিনা আমি ওই ঘরে থাকবো না। তুমি জিজ্ঞাসা করবে, তখনও জিজ্ঞাসা করেছে,
আমি জানি না, আমি এসি লাগবে না বলে আমি সেজন্য আমি রাজি হয়েছিলাম ওটা।
কিন্তু ঘরগুলো তো পছন্দ নয়, ঘরগুলো কেন নোংরা মতো আর গন্ধ।
সেটা যাই হোক,
ছেলে বলে আমার এই ঘরটাই পছন্দ হয়েছে। জিজ্ঞাসা
শেষমেশ একটা জায়গায় গিয়ে, তোমার পছন্দ হয়েছে ঘর, ভালো লেগেছে?
বলে তুমি আর আমি এই এই খাটে শোবো, পাপা এখন ওখানে।
আর ও আমি একা এখানে থাকবো? বাবা, আমার আলাদা করে দিলে, আমি আলাদা থাকবো, তুমি আর মাম্মা এক জায়গায় থাকবে? ও দুজনের ডান্স দেখি একসঙ্গে দুজন করো।
দিচ্ছি, খাচ্ছে না, তুমি না
ধারে এসো না, ধারে এসো না। হ্যাঁ বাহ,
ওকে এই মাছ, এই মাছটা করে ওই মাছ দিচ্ছি। হ্যাঁ, তাহলে এই মাছটা হাফ
হ্যাঁ বাহ, আদর করে দিলে? হ্যাঁ ভাই আদর করে দিয়েছে। আচ্ছা ভালো লাগছে তো?
আর ঝোল টোল সব আছে। একজন স্নান করতে গেছে, তাড়াতাড়ি আসো,
একটু তাড়াতাড়ি আসো।
চলে গেলে না তো শুরু করে দিলি।
ওরা একা খাবে,
বেশি করে খাবে না।
একা খায় বেশি করে।
হ্যাঁ, তো এই দেখো খাওয়া দাওয়া চলছে।
ও লাস্টে সবার ছেড়ে
এখানে তো সবাই নিচে বসে খাওয়ার মতো সুযোগ নেই, সেই জন্য আমরা সবাই খাটে বসেই খাবো। তো এই দেখো, এই যে দুষ্টুমি করছে আর একজন দুষ্টু।
তোলো, ফোনটা তোলো, আমাকে দাও।
তো এখানে এই যে ডিম ভাজা রয়েছে, ডাল, আর এই সবজি তরকারিটা দিয়ে দিই, ডাল দিয়ে শুধু খাচ্ছে।
ও কোনো কথা ফোন করবে না, বুঝলে? হ্যাঁ,
আর মাছের ঝোল রয়েছে, পোস্ত আলু রয়েছে।
পোস্ত আলু দাও, পোস্ত আলু আর এটা বের করো।
হ্যাঁ দেখো এখন বিকেল 4:30 বাজে, আর আমরা ঘুমোতে পারিনি, কারণ কুট্টুসের জ্বর এসছে। এই যে জল ভর্তি দেওয়া হচ্ছে, ঘুরতে এসে অবস্থা দেখো, খুবই খারাপ অবস্থা।
জ্বরটা কমে গেছিলো, আবার দেখছি এখন একটু বেশি বেশি লাগছে।
এক্ষুনি টেম্পারেচার কত দেখলে? 102।
102-এর কাছাকাছি।
কম ছিল অনেক,
কাশির ওষুধটা খাওয়ানো হলো কিন্তু হ্যাঁ এখন বেড়ে গেছে।
তখন জ্বরটা এতটা ছিল না।
ঘুমোতে পারছিল না, অনেকক্ষণ ধরে ওকে ঘুমানোর কথা বলছি কিন্তু ঘুমোতেই পারছিল না। আর এসি টেসি সব বন্ধ করে দিয়েছি, আর এসির জন্য এত ঝামেলা করে সেই এসি বন্ধ করলাম।
হুম। হ্যাঁ, এসির জন্য লেট করতে হলো, এসি বন্ধ করতে হলো, পাখাও বন্ধ, দুখানা পাখা ঘরে, এসি বন্ধ, পাখা বন্ধ, ওকে ডবল বেডশিট মুড়ে রেখে দিয়েছি, যেহেতু ওর জ্বর রয়েছে অনেকটা।
হ্যাঁ সত্যি সব বন্ধ। এখন এই যে ব্ল্যাঙ্কেট বেডশিট গায়ে দেওয়া।
অসুবিধা নেই, ঘরটা খুব ভালো।
আসলে হ্যাঁ ঘরটা পছন্দ, এসির জন্য কোনো চাপ ছিল না, মানে ফ্যান থাকলে হবে।
ও বলছে ঘরটা পছন্দ হয়নি,
আমার ঘরটা একদমই পছন্দ হয়নি, কারণ নর্মাল, তারপর দাগ ফাগ কেমন একটা যেন হয়ে আছে, আর সিগারেট বিড়ি খেয়ে যেন হ্যাঁ কেমন।
একটু মানে নর্মাল ঘরের মতো। হ্যাঁ, মানে অযত্নে রাখলে ঘরটা যেরকম হয়, যত্ন করে রাখলে ঘরটা ভালো থাকতো।
হ্যাঁ এই ঘর যদি দিত এই এসি ছাড়া, আমি তো একদম দু হাত তুলে থাকতাম, কিন্তু কিছু করার নেই।
অসুবিধা নেই, আমাদের সেম টাকাতেই হয়ে গেছে।
হ্যাঁ মোটামুটি সেই ঘুরে ফিরে একই রকমই প্রায় ভাড়া পড়ে গেছে।
হ্যাঁ, আমাদের একই টাকাতেই হয়ে গেছে।
তো যাই হোক, কি আর করা যাবে, এখন খিদে পেয়ে গেছে আমার।
আমাদের ডাকতে যেতে হবে, ওই ঘরে খাওয়ার সব না কিনে আনবো, 10 টাকা 20 টাকা কিছু কিনে আনবো বাড়ি থেকে, সামনেই নামলেই নিচেই খাওয়া যা খাবে।
হ্যাঁ সব খাবার ওই ঘরে, আর কি কিনবে, ও ওদের দেবে না খেয়ে নেবে।
তোরা যদি ঘুমাচ্ছে আমি জানি না তো।
যাই হোক, ফোন করবো আর কি করছে।
হ্যাঁ, যদি ঘুমায় তাহলে ডিস্টার্ব করে লাভ নেই, না 10 টাকা তুমি চিড়ে ভাজা খেয়ে নাও।
আর সবাই কিন্তু নিচে, হ্যাঁ হ্যাঁ চিড়ে ভাজা টাজা সব ব্যাগেই রয়েছে। তো যাই খেয়েছি পেট ভরেই, কিন্তু তবুও যেন মনে হচ্ছে খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে। 5টা বাজে আর আমাদের এই যে মুড়ি মাখানো চলছে, মুড়ি মাখাচ্ছে।
এগুলো হবে না একটু দেবো
হ্যাঁ থাক থাক থাক, ইস একটু চাটনি ফাটনি থাকলে আর ভালো হতো। তো এখানে চানাচুর আছে, বাদাম আছে, শসা কুচি নিয়ে এসছে, কাঁচা লঙ্কার পেঁয়াজ এই যে কুচিয়ে নিয়েছে।
চাটনি।
বাবা কি দারুণভাবে কুচিয়ে দিল।
আদিক বাবু,
আদিক বাবুর জ্বর, তা ওকে ওষুধ খাওয়ানো হয়েছে, এবার ঘাম দিচ্ছে, ঘাম হচ্ছে, তাই তো? তুই ঘুরতে যেতে পারবে তো? যেতে পারবে? বাবা মাখানোর জায়গাটা বেশ ভালো হয়েছে। এবার চানাচুর দেওয়া হচ্ছে, ও হেভি দেখতে লাগছে কিন্তু। এ কে ইয়ে ইয়ে করছে রে? স্বর্ণদীপ?
এই তো,
হ্যাঁ ও আচ্ছা টিভিতে চানাচুর সব কিছুই দিয়ে মাখানো হচ্ছে, একদম দোকানের মতো মশলা মুড়িটা হবে। মশলা মুড়িটা কিভাবে মাখানো চলছে দেখো,
এই ঘড়ি গরম বানাচ্ছে,
দারুণ হচ্ছে, দারুণ দারুণ।
এই ঘড়ি গরম বানাচ্ছে,
আরে এ যেন ফুচকা তৈরি করেছে এরকম করছে।
এই তো ফ্যান করে
এ তোমাদের বাড়ি যে ফুচকা, হ্যাঁ বারবার খেতে ইচ্ছে হচ্ছে।
বাবা বাবা পাল্টেছে তো।
মুড়ি টুড়ি খেয়ে এবার লিমকা খাওয়াচ্ছে। হ্যাঁ
হজম করা হবে, পেট খাওয়া হবে।
আবার খাওয়া হবে। শুধু খেতে ইচ্ছে করছে নাকি তোমারও?
হ্যাঁ, আমি তো গাড়িতে একবার খেয়েই এসেছি, খেয়েছি তো আমি, যা দিয়েছি সব খেয়েছি গাড়িতে।
হ্যাঁ তো চলো এবার আমরা প্রস্তুতি নেব বিকেলবেলা ঘুরতে। বিকেল বলতে এখন হ্যাঁ 6টা বেজে গেছে, তারা আমার দর্শনে যাব, আর কালকে পুজো টুজো দেবো।
তারা মা দর্শনে।
ওই দেখো
সেজেছো মনে হচ্ছে।
একটু হালকা করে সাজতেই তো হবে নাকি? ঘুরতে যাব, ঘুরতে এসছি, যতটা সাজুগুজু করা যায় ততই তো ভালো লাগবে নাকি?
হুম
একটু নিজেকে নতুন করে দেখা, ঘুরতে আসা মানে এটাই আমার কাছে এটাই হচ্ছে কি ঘুরতে আসার সংজ্ঞা। এটাকে খুব বেশি বলবে, একটু হালকা করে লিপস্টিক করেছি আর কানের দুলটা শুধু জাস্ট চেঞ্জ করেছি, আর কিছু না।
হুম
এটা হ্যাঁ হ্যাঁ, এই কম পয়সার কুর্তি, লোকাল কুর্তি।
নতুন কুর্তি।
কুট্টুস কুট্টুস কিন্তু একটা ক্ষতি করছে, একটা পর একটা।
কি করছো বাবা?
কি ক্ষতি করেছো বলে দি?
কি ভেঙেছো আজকে তুমি এক্ষুনি?
আজকে
ওটা কি বলো, কি ওটা?
এটা কি?
থার্মোমিটার।
থার্মোমিটারটা কেন ভাঙলে? কাশি হয়েই যাচ্ছে, তার উপর থার্মোমিটারটা ভেঙে ফেললো। থার্মোমিটার দিয়ে জ্বর মেপেই কিন্তু ওষুধটা দেওয়া হলো দুপুরবেলা, কি অবস্থা জ্বর, হ্যাঁ সেই থার্মোমিটারটা ভেঙে দিল।
হ্যাঁ, থার্মোমিটার ভেঙে দিল।
আমি চুল আঁচড়াচ্ছি, চুল বাঁধছি, সেই জন্য হাতটা খুলে যে থার্মোমিটারটা ভেঙে হয়।
করবে না জুতো ওই ঘরে আছে তো, ওই জুতো।
আমার তো ওই দেখ
এই বলছি, এরকম কালারের অন্য আছে নাকি?
ভুলে গেছো?
এই কালারের
না অন্যায়, আমার ওই একটাই অন্যায়।
একটা এনেছিলেন সাদা, অন্য কিছু
হ্যাঁ পিঙ্ক কালার, হ্যাঁ ওই সাদা। না আমি এখানে কিনবো বলেছিলাম, আমার তো নেই বলে।
দুজনকে একসাথে,
একটু লিঙ্কটা কেন?
খেয়েছি অনেকটা।
দুজনকেই সুন্দর লাগছে।
চলো কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি সবটাই দেখতে পাবে।
আচ্ছা চলো।
আর এই যে কুটুস, এটা বলে আমি কুটুস।
আমি কুট্টুস। যে নামলো যে,
আমার কিরকম হয়েছিলাম যখন, কিরকম ছিল
তো এখন দেখো আমি খেয়ে আমারটা বেড়ে গেছে।
কি হয়েছে?
আমাদের যখন ভাবনা চিন্তা মনে বেলি বেড়ে যাচ্ছে, তার জন্য আমরা বাড়ি গিয়ে চেষ্টা করবো।
পেলি বেড়ে যাচ্ছে।
এখানে কোনো রকম নো ডায়েট।
হ্যাঁ, যা ইচ্ছা খাও।
আমরা একটু বেরোলাম, এই যে সন্ধে হয়ে গেছে পুরো, ঘুরতে বেশ ভালো লাগছে, অনেকক্ষণ পরে বেরোলাম বলো। হ্যাঁ ওই তারাপীঠের মন্দিরের দিকে যাচ্ছি, আর দু সাইডের দোকানগুলো বেশ সুন্দর গন্ধ বের করেছে। হ্যাঁ ল্যাংচাগুলো বেশ তাকিয়েছিল আমাদের দিকে।
একদম। হ্যাঁ, বড় বড়।
তো প্রচুর ভিড় এই সন্ধ্যের সময়।
আরো সকালবেলা আরো গা গলাতে পারবো।
হ্যাঁ আমরা তো কালকে পুজো দেবো, আজকে একটু ঘুরতে যাচ্ছি। শুধু পেয়ারা বিক্রি হচ্ছে, এগুলো পেয়ারা তো নাকি সন্দেশ? হ্যাঁ শক্তিগড়ের ল্যাংচা দেখো, হ্যাঁ তারাপীঠের ল্যাংচাটা আর সিঙ্গারার সাইজটা দেখো, আর এই ল্যাংচাগুলো দেখো। শুধু এখান থেকেই পুজো দেওয়ার জন্য বারবার বলছে যদি জুতো বা পুজো, জুতো রেখে পুজো দেওয়ার জন্য, কিন্তু আমরা তো এখন পুজো দেবো না, কিন্তু চার সাইড থেকে শুধু জিজ্ঞাসা করছে পুজো দেবো কিনা। তারা মা দেখো এখানেই আছে, আমরা কালকে আসবো। তো আজকে শনিবার বলে প্রচণ্ড ভিড় সন্ধ্যের সময়ও। মালাগুলো বেশ সুন্দর।
আর এখানে সব পান্ডারা বসে আছে, দেখো। সব হাফ প্যান্ট পরে এসছে বলে কেউ ঢুকতে পারলো না, আর আমরা দুজন দেখতে এলাম। এখানে প্রচন্ড ভিড়। কোথায় মায়ের দর্শনটা কোথায়? ওখানে এই বাইরে থেকে একটু দেখে আসি চলো। হ্যাঁ
দেখতে ভালো
দেখি একটু। এখন সন্ধ্যা আরতি শুরু হবে, সেই জন্য আমরা চলে যাচ্ছি। তবে এখানে যাওয়ার আগে আমার এক বন্ধুর সাথে দেখা হলো, মানে সাবস্ক্রাইবারের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। তো চলো, মায়ের দর্শন পেলাম না, তবে হ্যাঁ, তো চলো দেখি এখানে সবাই আছে দাঁড়িয়ে। এখন আমরা দেখো মন্দির থেকে নেমে এখন শ্মশানের দিকে যাচ্ছি।
এটা
কোন দিকে?
হ্যাঁ, এটাই তো মনে হয়।
এইদিকে। চলো, দু সাইডে মানে দোকানগুলো বেশ দারুণ লাগছে।
বলো, আমরা এখন শ্মশানের মধ্যে যাচ্ছি, তারপরে তারাপীঠের
তারাপীঠেরই দেখো ঠাকুরগুলো যেমন জাগ্রত।
মহাশ্মশানে। হ্যাঁ একদম, দেখলে যেন কি শান্তি।
ভাবলাম যে একটুখানি ইয়ে দেখবো, কি জানো, না না তারা মায়ের মুখ নয়, এখন কি হবে জানো না,
তারা মায়ের মুখ সন্ধ্যার বাবা ওখানে ঢুকতে পারিনি, সব বসে গেছে।
সন্ধ্যা আরতি ভাবলাম দেখতে পাবো, কিন্তু না। এই যে তারাপীঠ মহাশ্মশান, এখান থেকে আমরা সাইডে চলে যাচ্ছি, কারণ কোনো জায়গায় দাঁড়াচ্ছি না, বাচ্চারা রয়েছে সঙ্গে, শুধু ঘুরে ঘুরে চলে যাচ্ছি। দু সাইডে শুধু পান্ডারা রয়েছে, এই দেখতে দেখতে চলে যাচ্ছি। চল, এখানে সব মোমবাতি ধরাচ্ছে, মোমবাতি দেয়।
ঘর সাজাতে পড়লে হেভি লাগবে কালকে রে।
এই গলারটা নেবো।
না
এই যে দেখলাম একটা গলার, বেশ সুন্দর সুন্দর গলার আছে সেট, তার মধ্যে থেকে এইটা দেখলাম, কেমন লাগছে জানিও। প্রিয়াঙ্কা বলছে ভালো লাগছে, কিন্তু ঘেমে স্নান হয়ে আছি, তার মধ্যে থেকেও পরে দেখলাম। তো চলো এটাই নিয়ে নিই। বিভিন্ন ধরনের কানের দুল রয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে।
হ্যাঁ, ব্ল্যাকটা ভালো লাগছে।
এগুলোও বেশ সুন্দর দেখো,
হ্যাঁ
এগুলো সিম্পলের উপরে দেখো।
হুম, এর সঙ্গে যে কোনো শাড়ি, লাল বা সবুজ, এর সঙ্গে শাড়ি পরলে হেবি ভালো লাগবে।
উফ,
কি গরম হচ্ছে বাবা, বিশাল কষ্ট।
বাইরে প্রচন্ড।
বাইরে তো পুরো লোকারণ্য, আর তাতে যে কি গরম, পুরো ঘেমে গেছি। আমি আর প্রিয়াঙ্কা শেষে এলাম, তোমরা তো আগে ছেলেপুলে নিয়ে চলে এসো, তো ভালো হয়েছে যে ওদের নিয়ে চলে এসো।
হ্যাঁ, কি করবো, দাঁড়ানো যাচ্ছে না ওখানে না।
একদম
কুটুসকে এসে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, ও একটা গাড়ি কিনেছে, স্বর্ণদ্বীপের একটা গাড়ি কিনেছে,
ভীষণ কষ্ট।
তুমি কি কিনেছো?
আর আমি আর প্রিয়াঙ্কা কানের দুল, এই কানের দুল দেখছিলাম অনেকক্ষণ, কিন্তু পছন্দ হচ্ছিল না ঠিকঠাক।
হ্যাঁ,
এবারে শাড়ি পরে থাকলে তখন একটা বোঝা যেত, কিন্তু এই যে প্রিয়াঙ্কাকে একটা কিনে দিয়েছি। আর আমি, হ্যাঁ
এটা যাওয়ার সময় এগুলো দেখছিলে, এগুলো কোথায় পরার জন্য? মা, এটা কি হার?
গলায় পরার জন্য বলে কোথায়, হ্যাঁ
আমি ভাবছিলাম কোথায় মাথাটা টিকলি ফিকলির মতো করে দেবে নাকি।
কি অবস্থা দেখ।
ওই প্রিয়াঙ্কার একটা, তোমার একটা।
হ্যাঁ ওরা একটা কিনে দিলাম। আমার কানের দুল একটা নিতে বলছিল, কিন্তু সে কানের দুল পছন্দ হচ্ছিল না।
হ্যাঁ, এটা ভালো লেগেছে,
ঘটুল বলে দিয়েছে ভালো লেগেছে। ভালো হয়েছে না? হ্যাঁ, কুর্তির ওপর কত ভালো লাগে,
এটা অন্যরকম লাগছে একটা, কিন্তু জিনিসটা ভালো।
ভালো
হ্যাঁ, মনে তো হচ্ছে তাই।
ভালো লাগে। কালকে শাড়ি পরে পুজো দিতে যাবো, তখন করবো দুজনে মিলে।
এখন 8টা বাজে, আমি আর জগদীশ চলে এসেছি বাইরে কেনাকাটা করতে। কেনাকাটা বলতে এই দেখো এখানে চাল কেনা হচ্ছে, ও পাতা নিয়েছে, মাংস কেনা হবে, আলু নেওয়া হবে, মোটামুটি মাংসের জন্য যা রান্না বান্না লাগে সেগুলো টুকটাক নিতে হবে।
আলু নেওয়া হবে, আলু নেওয়া হবে। ধরুন আর কি আলু আলু আলু
হ্যাঁ, আর এখানে কি এই পাতা নিলাম, ও আলু। কত বাজে এখন?
হবে
9:30।
না, নিয়ে দেখো, ভিডিও দেবো, ভিডিও ভালো।
হ্যাঁ আমি একটু ঝোল এই গিলে পড়েছে, গিলে কে খায়? হ্যাঁ এই দুটো পড়েছে
দাদা দাও একটা,
না, ওই রেখে দাও, ওই ইয়ে খাই, জগদীশকে দাও
আবার। ইয়ে
ওই দিয়েছি একটা।
একটা খাক না।
আলু কই?
ওই আলু,
আলু নেই,
এ তোমার দিয়েছি দুটো আলু।
ওই আলু, ওই আলু।
এ ওই তো গিলে এখনো আছে গো। আর একটু টমেটো নেবো, আমি টমেটো নেবো একটু।
তোমার আলু পাতে দিয়েছে, তোমার আলু পাতে দিয়েছে, ওকে একটা ইয়ে রেখে দাও।
বাবা আমার পাতে ভর্তি হয়ে যাচ্ছে গিলে।
না না, আলু একটা ওকে দাও,
দাদাটা বের দাও না।
আরে
আমি নিয়ে নিচ্ছি, আমি তুলে নেবো।
তো
দাদা বের দাও না।
না আমি তুলে নেবো, দাঁড়ান।
দেখো পাতে শুধু ভাত কোথায়, শুধু মাংস ভরা।
একটা কাজ করো তুমি,
পাতে মাংস শুধু ভরা।
হ্যাঁ আর দুষ্টুমি করছে সেই
জগদীশ খাওয়া শুরু করেছে, প্রিয়াঙ্কা টুকটুক করে খাচ্ছে।
তো এবার সবাই মিলে খাওয়া দাওয়া করছি, আর ওদিকে ড্রাইভার ভাত তরকারি নিয়ে চলে যাবে, স্পেশাল ভাবে খাবে সেই জন্য।
হুম,
পার্সোনাল জিনিস আছে, ড্রাইভার একটু পার্সোনাল জিনিস আছে তো, ওই জন্য।
পার্সোনাল খাবার দাবার আছে না,
হ্যাঁ
দাদা খাতে গলা খায় তো,
হ্যাঁ, না গলা খায় না।
ও খায়, দাও।
তুমি খাও তো।
হ্যাঁ
না খাই চলে যাবে।
তো চলো বসো।
শুরু কর, খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর।
এই ঝুড়িটা তো সরাতে হবে, তুমি তোমার জন্য ভাত বাড়ি।
এখন মাংস অনেক আছে, শেষ করতে হবে কিন্তু, কালকে মাংস খাবে না, আজকে শেষ করতে হবে।
এই দেখো। চলো কালকে পুজো দিব তো আমরা, এই মাংস ভাত খেয়ে সকালবেলা ভোরবেলা মাংস পুজো দিব।
হ্যাঁ,
কি অবস্থা, কি হবে।
এখানে কিছু করার নেই, এখানে এরকম ভাবেই খেতে হবে।
আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি আর পেঁয়াজও নিয়েছি,
হ্যাঁ, ভিডিও দেখো।
ব্যাস, তাহলে শুরু করো।
একদম।
হুম।
তো বন্ধুরা এখন রাত 10:30 বাজে, আমরা খেয়ে দিয়ে নিয়েছি, ওরাও খেয়ে দিয়ে চলে গেছে। এবার আমরা ঘুমোবো, কারণ সকাল সকাল উঠে আবার কালকে মায়ের পুজো দিতে যাবো। কুট্টুস তো ঘুঘুর ঘুঘুর করেই যাচ্ছে, এবার ওকে ঘুম পাড়িয়ে তারপরে ঘুমোতে হবে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, পরের দিন কিন্তু আবার একটা দারুণ মজাদার একটা vlog নিয়ে আসতে চলেছি। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।